কাল্লু মাংস দোকান, এখানে মানুষ চোখ বন্ধ করে মাংস দেয়।
তাই
আপনি গাবতলি আকরামের লোক লাইভ করেন না, রেটে কম বেচতে পারতেছি না কি কারণে, এটা আপনাকে আমি বলতে পারবো না।
করি
সস্তা তিন অবস্থা। আপনি যদি 50 টাকা 100 টাকা বাঁচাইতে চান তাহলে ওই ধরনের কোয়ালিটি পাবেন।
এই চিজটা শুধু আকরামের দোকানে আর এই দোকানে পাবেন। আরেকটা দোকান আছে, ওইটা সে হলো মানু ভাইয়ের দোকান,
মান্নু ভাইয়ের দোকান।
এক নম্বর।
পা মাংস নিলে ভালো পাই, আধা পাও নিলে ভালো পাই।
জি
এটার লোক একটু মিস করে ব্যস্ত হবে। 63,000 টাকা না, 7,000 টাকা আরো বেশি দিবে। কেমনে কিনে আমাকে কিনে দেবে। পার্সেন্ট সব সেনাবাহিনীকে গোছ যায়, বড় ক্যাটারিং আছে যেমনি ফেকু বর্চির গোছ যায়।
মাশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ 3রা নভেম্বর রোজ সোমবার 2025। আমরা কিন্তু আজকে চলে আসছি Mirpur 11 নম্বরের আরও একটি নতুন গরুর মাংসের দোকানে। কেমন কি দামে বিক্রি হচ্ছে মাংস আমরা একটু তথ্য জানার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইজান? একটু মাইক্রোফোনটা দিলাম আপনাকে।
হ্যাঁ দেন,
এই দোকান কার ভাইয়া?
আমার দোকান।
আপনি মালিক?
জি আমি মোহাম্মদ কালু আজি
আবিদ ভাই, আমার নাম মামুন, চ্যানেল Pura Bangla.
মোহাম্মদ।
আমি একটু মার্কেটের গরু মাংসের দোকান নিয়ে কাজ করি।
আলহামদুলিল্লাহ। জি জি জি, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি? মাশাল্লাহ, দোকান তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় দোকান।
হ্যাঁ জি, এটা আমার 20 বছর।
কতদিনের ব্যবসা ভাইয়া? 20 বছর হয়ে গেছে।
আমার আব্বার ব্যবসা আমি করি।
ও, আপনার বাবা এটার প্রোপাইটার ছিলেন?
হ্যাঁ, আমার বাবা চলাফেরা করতো, এখন আমি করি ভাই।
এই একই জায়গা থেকে দোকান ভাইয়া?
না, আমার দোকান আগে ছিল একটু সামনে, এখন এই জায়গা আছে।
আচ্ছা, এখানে কতদিন হয় আসছেন?
এখান থেকে 11 বছর, 11 বছর এই দোকানের বয়স।
11 বছর। গরু কেমন যাচ্ছে ভাইয়া এখন?
গরুর সব আমগরু কাটা হয়, ষাঁড় গরু কাটা হয়, বকনা গরু কাটা হয়, সব মিশিয়ে কাটি ভাই।
সব মিলিয়ে কাটেন? যাক মাশাল্লাহ। এখন দৈনিক কয়টা গরু জবাই হচ্ছে আপনার
এটা সেলিংয়ের উপরে আছে, দুইটা যায়, একটা যায়, তিনটা যায়, এটা সেলিংয়ের উপরে।
সেলের উপরে?
আমি বলবো না কি আমার 5টা হয় 8টা হয়, এটা বলবো না। আমার সেলিংয়ের উপরে। যেমনি আজকে জবা হয়েছে দুইটা, দুইটা জবা হয়েছে, এটা বেচা কিনি হলে আলহামদুলিল্লাহ, আল্লাহ থেকে শুকর আদা করবো আমি।
মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কতজন আছেন এই দোকানে আপনারা স্টাফ ভাইয়া?
আমার এই দোকানে স্টাফ আছে 8টা, 8 জন স্টাফ আছে।
8 জন। আচ্ছা, যাই হোক, একটু মাংসের দরদাম জানতে চাচ্ছি ভাইয়া। গরুর মাংস
গোস্ত গরু আমরা বেচি 750 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, একটা স্ট্যান্ডার্ড প্রাইস আছে মার্কেটের অনেক জায়গাতেই।
হ্যাঁ, 750 টাকা আমরা বেচি।
জি
গোসের পাবলিক দেখতে পারে, গোসের কোয়ালিটি দেখতে পারে, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখুন, এই যে 750 টাকার মাংস Kallu Vai কিন্তু দেখাচ্ছেন আমাদেরকে। কলিজা কত করে দিচ্ছেন ভাইয়া?
কলজাও 750, মিক্স কলজা, শুধু কলজা, কলজা আর হাট, আর ফুসফুসি হইলো 450 টাকা।
ওটা 450 টাকা।
জি ভাইজান, শুধু কলজা ভাই, ওটাই রেটে কাস্টমারগুলো লেগে মার্কেটিং না।
শুধু কলিজা কত করে দিচ্ছেন?
এখন যদি আপনি এটা দিল না নেন তো ওটার লেগে 50 টাকা আপনাকে বেশি নেওয়া হবে না, ওই 750 টাকাই।
জি দিল 750 টাকা চাইলে আপনি শুধু কলিজা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই রেয়ার।
হ্যাঁ
দেখুন একদম দেশি গরুর পায়া কিন্তু এই জায়গাটাতে ঝুলিয়ে রেখেছেন ভাই, <laughs> খুব সুন্দর করে ঝুল।
হ্যাঁ, এই পায়া হইলো আপনার যায়, পায়া হইলো আমরা বেচি 1500 টাকা, কাস্টমারকে 1300 টাকা করে দিই।
জি,
সাইজের উপরে ডিপেন্ড করে, সাইজের উপরে ডিপেন্ড করে, যেরকম সাইজ সেরকম পায়া ডিপেন্ড করে ভাই।
সাইজের উপর ডিপেন্ড করে। জি আচ্ছা ভাইজান, এটা তো মনে হয় একটা গরুর পা।
হ্যাঁ, এক গরু পায়া এখান থেকে দুইটা বেচা হয়।
একেবারে গরুগুলো দেখতে কিন্তু একরকমই লাগছে।
লাল গরু দেশাল গরু ছিল, কিন্তু গরু বকনা গরু আছে।
আচ্ছা বকনা, বাহ, এটার জন্য একটু আপনার সাথে হ্যান্ডশেক করি, আপনি খুব ভালো কথা বলেছেন ভাই।
আমি বলবো না কি সার আছে, সেটা ফজল কথা। আমি কোনো ফজল কথা বলবো না, যেটা কাটবো সেটা কাটবো।
জি, সত্য কথা বলা অবশ্যই ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
গরু
আর আমগর এন থেকে 2% সব সেনাবাহিনীকে গোছ চাই, 2% কে লেগে আমরা রেডে ই করি না।
মাশাআল্লাহ।
আর বেশিরভাগ আমগো লাইভ জবা হয়, তারা এসে দেখে নেয়।
জি
যেমনি সেনাগঞ্জ হইলো, সেনা মনঞ্চ হইলো, বড় বড় কেটারিং আছে, যেমনি ফেকু বরচির গোছ যায়, ইউনিকের গোছ যায়, নজরুলের গোছ যায়, আমগো 2% কেটারিংয়ের গোছ যায়।
জি, বাহ।
তারা লাইভ দেশি সার নিজের চোখে দেখে নেয়।
ওই ক্ষেত্রে ক্যাটারিং কি দামটা একটু কম দিচ্ছেন কিনা?
কেটারিংয়ের রেট হইলো দাদা 750 টাকা। কে লেগে ওনারা অরিজিনাল দেশাল গরু নেয়
এইখানেও তো আপনি 750 টাকায় দিচ্ছেন রিটেলে।
না। এটা মধ্যে হয় যে কিছু কাস্টমার আয়, তাগুলো ডিফেন্ড করতে লাগে, 10-20 টাকা কমাতে লাগে। এখন কিছু বেদিক লোক আছে, তারপর তো ইজ্জত করা লাগে।
জি
এখন এক মধ্যে তারা তারা তো হবে না, একটু 19-20 তো করতে হবে।
জি। এখন কথা হচ্ছে যে আপনি, আমরা যারা সাধারণ ক্রেতা, আমরা যখন আসি তাদের জন্য দাম বলছেন 750 টাকা।
জি অবশ্যই 10-20 টাকা কম রাখা যাবে। এটা কি এটা মার্কেটিং আর তো রেট নাকি যে আমি 750 টাকা নিতে হবে?
না, আমি সেটা বলছি না, মানে আপনি যে বলছেন ডেলিভারি যে দিচ্ছেন 2%-এর, তাদের কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ জি, তারপর 750 টাকাই, 750 টাকাই।
আমাদেরও 750। তাহলে তারা যে বেশি নিচ্ছে তাদেরকে একটু কম কম রাখবেন না, সেটা জানতে চাচ্ছি আমি।
না, এটা ডিফেন্ডিং আছে দাদা।
জি
এই যে বেস্টিক চর্বি আছে, এটা আছে
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা ওই 2%-এ দেন না এমন কিছু?
না, এসব বাদ আছে। 2টা মিনিটের দিকে আসেন,
জি,
দেখে যাচ্ছ, এই যে এইসব ওয়েস্টেজ পুরা বাদ যায়, কিডনির চর্বি, ওয়েস্টেড, এই চপ, এসব আমগর বাদ যায়।
কিডনির চর্বি, এটা কি সাধারণ মানুষের জন্য নাকি?
আবার সাধারণ মানুষ আমগর এখানে যেরা আসবে তাগর লেগে এটা পরিষ্কার করে বানানো হয়। এখন আমি একটা কাস্টমার, আমি আপনাকে দেখাই, এই যে একটা পিস আসলো কাস্টমার, যখন নিল তো এই যে এই চিজটা বার হয়ে যাবে, এই চিজটা পালানো হইলো, এই যে এই চিজটা পালানো হবে, পরিষ্কার করে দেয়, বাস এটা শূন্য রাখা আছে।
একটা পিস আপনি নেন, আমরা একটু দেখাই। জি জি, এটা আপনারা পরিষ্কার করে দেন।
এখন যারা মার্কেটিং করে কি কমে রেট, হে খাতের আমরা কিন্তু পরিষ্কার করতে পারি না।
জি, আচ্ছা, বুঝতে পেরেছি, মানে তখন আপনার কোয়ালিটিটা একটু কমে যাচ্ছে।
হ্যাঁ, একটু কমে কিনলে কে যে কোনো আমার উপরে আপনি ছেড়ে দেবেন কি আমার নিজের মর্জি মতো গোশ দিব, তো আমি কাস্টমারকে সেরকম করে বানাই দিব।
জি ভাইয়া, চর্বি আর হাড়ের মিশ্রণটা কেমন থাকছে আপনি একটু বলেন।
আপনি এই যে বেশ চিজটা, এই চিজটা, এই যে এটা রেবাজ, এই যে এই রানের বেশ চিজটা, এই যে এই চিজটা যখন আপনি পুরো রানটা নেবেন তো আপনাকে দেওয়া যাবে না।
এটা কি রেওয়াজ? জি, যাবে না।
তো কি এটার লোক একটু মিস করে ব্যস্ত হবে। দেখা গেল এটা আপনি নিলেন, এই রেবাজটা হয়নি, কিন্তু এটা যে কোনো একজনকে দিব তো সে বেটা তো ঠকে যাবে,
জি, সঠিক
তাকে তো আমি সবাইকে মিলে মিস করে দিতে হবে।
সঠিক সঠিক।
কিন্তু কাঁচা চর্বি আমি একটা পড়ে দিব না,
মানে আপনার কিডনি এবং পেটের চর্বি আপনি কোথাও দিচ্ছেন, কাউকেই দিচ্ছেন না।
কিচ্ছু দিব না, না কাউকে দিব না। এটা আমার এটা বলতে না, এটা আপনি শুক্রবারও আসলে দেখতে পারবেন কি আমার দোকানে কীরকম ওয়েস্টেড হয়। এ দেখেন কীরকম ওয়েস্টেড হয়, আমার প্রত্যেক দিনের ডায়েরির মধ্যে লেখা আছে।
বাহ বাহ।
আমি দেখা দিই আপনাকে, বললে তো হবে না, ঠিক আছে?
জি,
তো প্রত্যেক দিন আমগর ওয়েস্টেড হয়, এই যে হ্যাঁ চর্বি এরকম বাদ হয়।
যে চর্বি 22.5 কেজি এভাবে। আচ্ছা,
তো প্রত্যেক দিন আমগর এরকম বাদ হয়, আমরা কিছু কিছু বাদ করে দিই।
জি।
দেখেন প্রত্যেক দিনে যে 33 কেজি,
এই চর্বি আপনারা কত করে বিক্রি করেন?
17 কেজি এই চর্বি আমগর যায় হুদায় 100 টাকা 60 টাকা কেজি, ফ্যাক্টরিতে চলে যায়।
ফ্যাক্টরিতে চলে যায়। আচ্ছা,
এই খাদ্যর আমগর একটু রেটটা ডিপেন্ডিং থাকে।
একটু কম কম থাকে আর কি।
হ্যাঁ বাস
দিন শেষে কত বিক্রি পান? 750 বিক্রি করে
750 টাকা বা বেচা কিনি হইলে আপনার 730 টাকাও আসে, 20 টাকাও আসে।
20 টাকাও আসে,
দেখা গেল কি একটা না বেচা কিনি হয়ে গেল তো 40 টাকা পান, একটু 19-20 হয়, কিন্তু যে রেটে বেচবো সে রেটে টাকা আসে না, একটু 19-20 হয়, একটু 19-20 হবে।
40 টাকাও চলে আসে। হয়, তা তো আসবেই না, স্বাভাবিক। জি,
কিন্তু এটা বলবো কি আমার গরুর মানটা খুব ভালো থাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার কাছে একটাই গরু আছে, আমার কাছে সবসঙ্গে অ্যাকচুয়ালি গরু 2-4টা থাকে, কিন্তু আমরা লাইফে গরু বানি না।
গরু জবাই করেন কোথায়?
গরু জবা সিলাটা রসে হয়, কিন্তু আমরা এই দোকানে বানি না।
জি,
এই দোকানে মানুষ দাঁড়ায়, একটা দুর্গন্ধ লেগে দোকানে গরু বানি না আমরা।
আপনার এইখানে তো মনে হয় জবাইয়ের জায়গা আছে, তো এইখানে?
না না না, এখানে জবা নিষেধ, আমার বাড়িওয়ালার নিষেধ। আমি এখানে বানি না। কিন্তু একটা গরু বানলে একটা রক্তর গন্ধ, একটা এলাকা, এটা এলাকাবাসী, এখানে মানুষজন থাকে, একটা নিজের গন্ধ আর মানুষের একটা দেখতে হবে, আমার ব্যবসা দেখতে হবে না, সমাজ দেখে আমাকে চলতে লাগে।
জি জি জি, ব্যবসা দেখলে হবে না। আপনার দোকানে কাস্টমার যদি মাংস নিতে আসতে চায়, কি কারণে আপনার দোকানে আসবে?
জি জি জি
আমাকে একটু দুইটা রিজন আপনি বলেন, দুইটা কারণ বলেন যে আপনার দোকানে কেন আসবে।
হ্যাঁ, আমার দোকানে ভালো লেগে আসবে, চিজ ভালো হতে হবে তার লেগে আসবে।
মানে ভালো মাংস দিচ্ছেন এটার জন্যই আসবে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ব্যবহারের কারণে আসবে।
দুইটা ব্যবহারের কারণে আসবে।
ব্যবহারের আমি তো যতই করে দিই, যদি আমি চিজটার ব্যবহারটা যদি সুন্দর না করতে পারি তাকে তো আচার অসুবিধা আছে, আর যদি সুন্দর করতে পারি তো আমাকে না আমার মাংসের দিকে আসবে।
জি, আচ্ছা।
আপনি যেহেতু এখানে অনেকদিন ধরেই ব্যবসা করছেন, নিশ্চয়ই একটা ফিক্সড কাস্টমার আপনার এখানে হয়ে গেছে।
জি জি জি, অনেক আছে, অনেক আছে আলহামদুলিল্লাহ।
তো এখন তো আমরা একটা রিকোয়েস্ট আমরা করতে চাই যে মার্কেটে তো আসলে একটু কম দামেও মাংস বিক্রি করে, 750 থেকে 780, 800 পর্যন্ত আমরা মাংস পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এখন এইটা কি আপনার এই কি কারণে এই তারতম্যটা, এটা কি আপনি আমাকে একটু ছোটভাবে ব্যাখ্যা করতে পারেন কিনা? অবশ্যই অন্যের উপর দোষারোপ করে না।
না ভাই, আমি আপনাকে আগে সরি বলছি।
জি জি
আমি দুইবার উমরা আর অথবা হজ করে রয়েছি, আমি আপনাকে এটার ব্যাপারে বলতে পারবো না, কিন্তু আমি বলতে পারবো কি আমি রেটে কম বেচতে পারতেছি না কি কারণে, এটা আপনাকে আমি বলতে পারবো না।
জি জি,
কে কমে বেচে তার হিসাব, আমি সলিড থাকলে আমি আমার রেটের হিসাব দিব।
আচ্ছা,
আমি অন্য দোকানের কোনো বক্তব্য দিতে পারবো না কি কমে কে বেচে। আমি
দরকারও নাই। আমরা এমনি জানতে চাচ্ছি যে মানে এই যে আমরা একটা গ্যাপ থাকছে, হ্যাঁ
গ্যাপ আমি আপনাকে ভেঙে শুনেন, এই গরু বকনা হইলে এই ষাঁড়ের থেকে সুন্দর আছে।
জি জি
একটা ষাঁড়ের গরুর চোষটা যেরকম থাকে সেরকম আছে।
জি
এই গরুর গোস্ত দেখলে মানুষ বুঝতে পারে এই গোস্তের লাইটটা আর গিস্টিকটা কি আছে।
জি জি।
তো
ভাইয়া, বকনার মন এখন কত কেনা পড়ছে আপনাদের?
বকনা ভালো বকনা, জাতের বকনা হইলে 720 টাকা, 715 টাকা কিনে 700 টাকা কিনা পড়ে চাপাই।
চাপাই? আচ্ছা
আমার গরু 2% চাপাই, রোহনপুর, বানেশ্বর, রোহনপুর, লক্ষ্মীপুর, আপনি যা সোনাচণ্ডী, এই হাটের থেকে কিনা হয়।
ভাইয়া, গরু কি এখান থেকে আনেন নাকি গাবতলী থেকে নেন?
আমার ব্যাপারী আছে, ব্যাপারী আনে, তার থেকে আমি কিনা নাই। আমার মর্জি হইলে কিনবো।
আচ্ছা
আমার ব্যাপারী নিয়ে আসলো কি আমার নিতে হবে এটা জরুরি না। আমি হাট ঘুরা গরু কিনি। আপনি গাবতলি আকরামের লোক লাইভ করেন না, শুধু বলবেন কি 11 নম্বর কালু আজি কীরকম, চাপাই যে কোনো ব্যাপারীর থেকে বলবেন তো উনি বলতে পারবো উনি গরু কীরকম কিনে।
করি। জি। তো আপনি কি হাটে যান?
আমার বক্তব্য আমি দেই। অবশ্যই আমি প্রত্যেক দিন হাটে যাই,
আমরা কি আপনার গরু কেনা দুই একটা দেখাইতে পারবো?
অবশ্যই অবস্থা দেখতে পাবো আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার আলহামদুলিল্লাহ দেখতে পারেন।
বাহ বাহ, ক্যা বাত! এটার জন্য আরেকবার একটু আপনার সাথে হ্যান্ডশেক করি। অনেকে বলে যে এক কেন্দ্রিক ভাবে আমরা গরু কেনা দেখাই, তো অনেকে যদি গরু কিনা দেখায় আমরা তাদের গরু কিনা দেখাবো।
না না, আপনি গাবতলি হাটে আমাকে যে সভাপতি আছে মইদুল, তার এখানে আমার সবসময় 2-4টা গরু রাখা থাকে।
কারণ জি জি জি, বাহ
আপনি ওখানে বললে উনি দেখা দেবে কি কালু হাজির গরু রাখা আছে।
বাহ, ধন্যবাদ। আপনি অনেক তথ্য দিলেন। ইনশাল্লাহ আগামীতে দর্শক আমরা কিন্তু এই জায়গাটার থেকে একটু যারা আছেন ওনাদের সাথে একটু কথা বলবো, কেমন মানে দিচ্ছেন। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ভালো
মাংস কি নেওয়া হয় নাকি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো পাই আমরা,
ভালো, আমরা এদিক দিয়ে এলাম।
ভালো পান?
আমরা ভালো পাই,
হ্যাঁ জি,
যাক আলহামদুলিল্লাহ।
আমরা ভালো পাই মাংস।
খ্রিস্টানের মাংস সব আমরা এই জায়গায় দিয়ে যাই।
এক পা মাংস নিলে ভালো পাই, আধা পা নিলে ভালো পাই, কিন্তু ভালো পাই।
জি, মানে যতটুকু নিচ্ছেন ভালো পান।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
এটা গ্যারান্টি, এটা
আচ্ছা জি,
কোনোদিন হবে না।
100 পার 100 গ্যারান্টি।
100 100 গ্যারান্টি।
হ্যাঁ, 100 গ্যারান্টি।
যাক মাশাল্লাহ। দাম নিয়ে কোনো কথা আছে কিনা?
না, কোনো কথা নাই।
কোনো কথা নাই।
না, 10 টাকা আমরা কম দিতে যাই গা, কিন্তু কিছু কয় না।
700 ও কম দিতে পারে না ঈশা।
হ্যাঁ, কিন্তু আমরা কিছু কয় না কারণ
যাক যাক মাশাল্লাহ। এখানে
কোনো ভেজাল নেই দোকানে, কোনো
ঝামেলা নাই, বুঝছেন?
জি
এটা কালু ভাই দোকান আছে, সবাই
আমরা এই সব করে আসি, সব সময় সব ভালোই পাই,
সব ভালোই পান।
বুঝছেন।
সব ভালো।
ওনাকে কি আদর করেন? আপনি তো মুরব্বী, সবাই আদর করেন।
হ্যাঁ, সবাই আদর করি আমরা, সবাই ইনশাআল্লাহ
বাহ বাহ,
জিনিস ভালো থাকলে আদর করবে না বাবা।
সবাই আদর করি আমরা।
জি না, সেটাই সেটাই।
ওনার মুখ ভালো, সব জিনিস ভালো।
যাক, ব্যবহার ভালো না?
হ্যাঁ, ব্যবহার ভালো।
যাক, এই দোকানে কি আরো দু একজনকে রেকমেন্ড করবেন কিনা যে ভাই কাল্লু ভাইয়ের দোকানে আসো এবং মাংস নাও?
মানুষ তো, হ্যাঁ হ্যাঁ,
বলেন, আপনারা বলেন।
সব জায়গায় আমরা
যাক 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 যাক, আরেকটু কথা বলি।
সব জায়গা বলি আমরা।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাংস কি নেওয়া হয় নাকি এই জায়গার থেকে?
এখান থেকে মাংস নেওয়া হয়। এখানে এটা হলো কাল্লু মাংসর দোকান।
জি
এখানে এক নম্বর গরু গোস পাওয়া যায়।
জি
তারপরে রেট একটু বেশি আছে এখানে, কিন্তু জিনিসের মধ্যে এক নম্বর।
জি, কিন্তু এর থেকেও বেশি রেটেও কিন্তু বিক্রি হয়, মানে 780 টাকা।
এটা ঢাকা সিটি, হ্যাঁ, আর ঢাকা সিটিতে মনে করেন, একটু ঢাকা সিটিতে মনে করেন একটাই দোকান আছে, যার নাম হলো কাল্লু মাংস দোকান।
জি, তাই,
এখানে মানুষ চোখ বন্ধ করে মাংস নেয়।
বাহ,
এখানে মনে করেন প্রত্যেকটা সেন্টারে আমাদের এই মাংস দোকান থেকে মাংস সাপ্লাই হয়।
মানে বিভিন্ন পয়েন্টগুলাতে যাচ্ছে, কমিউনিটি সেন্টারগুলাতে।
হ্যাঁ, তারপরে কাস্টমার নিজের সামনে জবা করে গরু মাংস নেয়,
বাহ বাহ বাহ, ধন্যবাদ।
দাঁড়ায় জবা নিজে হাত দিয়ে করে তারপরে মাংস নেয়।
জি, এখানে বাহ বাহ বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
এটা সেই দোকান, কাল্লু মাংস দোকান।
একটু কালু ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে কালু ভাই, হাড় এবং চর্বির মিশ্রণ কতটুকু থাকছে?
ভাই কাস্টমার যদি বলে তো আমি ওনাকে সরকারি হিসাবে 225 গ্রাম দিব, 250 গ্রাম দিব না। চর্বি আটি মিলায়া কাস্টমার প্রত্যেক দিক তাতে বলছে 250 গ্রাম, আমি 250 গ্রাম দিব না, 200 গ্রাম দিব।
কম দিবেন? 200 গ্রাম, 200 গ্রাম দিবেন।
চর্বি আটি মিলায়া 200 গ্রাম দিব, 200 গ্রাম দিব,
একটা মাংস কিন্তু কাটা হচ্ছে ওইখানে, ওইখানে কতটুকু মাংস গেল ভাই?
2 কেজি, 2 কেজি।
আমরা একটু মাংসের কাটিংটা দেখাবো এখানে, দর্শক একটু সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা একটু জানতে চাই। মনির ভাই, মোহাম্মদ মনির ভাই। মনির ভাই কতদিন ধরে আছেন?
30 বছর।
মাশাআল্লাহ, ওনার বাবার সাথে থেকে নাকি? যাক ঠিক আছে। দর্শক একটু মাংসটা কাটিং দেখুন। এখানে কতটুকু বললেন কালু ভাই? 2 কেজি। 2 কেজি মাংসের কাটিং কিন্তু এই জায়গাটাতে হচ্ছে এবং আমরা একটু দেখাবো যে কি পরিমাণ যিনি কাস্টমার নিয়েছেন ওনার সন্তুষ্টটা একটু জানতে চাইবো এবং কাটিংটা দেখুন, মাংসের কোয়ালিটিটা দেখুন, মাশাআল্লাহ।
चर्बी नहीं है,
रिवाज है, रिवाज रिवाज है, वही चर्बी है।
हम देते
एक केजी में उसको निकाल
चर्बी ले दिया था।
आप खाइएगा ना, बस क्या मक्खन कर रहे हैं, कोई हिंदुस्तानियों खिलाइए।
একদম সুন্দর মাংস কিন্তু কাটিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাংসটা যিনি নিলেন একটু কথা বলার চেষ্টা করি।
আরেক জায়গায় 1 কেজি নেন।
আসসালামু আলাইকুম বাবা, মাংসটা কি আপনি নিলেন?
ওয়ালাইকুম সালাম। জি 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 জি।
যাক, কতদিন ধরে নিচ্ছেন বাবা?
আমি তো অনেকদিন, ওর আব্বা ছিল, ওর আব্বা তো মারা গেছে, আমাদের ভাতিজা হয়, আবার ভাতিজা হয় আমাদের মহল্লা।
জি, ইন্না লিল্লাহি রাজিউন। জি,
3 কেজি নিচ্ছি আমি, 2 কেজি এক জায়গায়, আরেক জায়গায় 1 কেজি,
আচ্ছা, 2 কেজি আর 1 কেজি নিচ্ছেন।
3 কেজি টোটাল। হ্যাঁ,
কেমন ওনার হাড় চর্বির মিশ্রণ যেভাবে দেয়?
না না, অনেক ভালো দেয় আলহামদুলিল্লাহ। আর ওই যে অনেকে পানি টানি মিলায় এই করে, আবার অনেকে যে সস্তা খুঁজে 620 টাকা, ওটার ভিতরে মানে কল্লার গোস, জিভ, এটা সেটা ব্যবসা দিয়া দেয়, ওটা তো ঠিক না।
আচ্ছা, জি
পার্ট টু পার্ট এরা যেমন বেচে ঝুলায় রাখে, ওই সস্তার তিন অবস্থা।
জি,
আপনি যদি 50 টাকা 100 টাকা বাঁচাইতে চান তাহলে ওই ধরনের কোয়ালিটি পাবে। কোয়ালিটি ফুল নিলে ও ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের নিচ্ছি আমি ভালো।
আলহামদুলিল্লাহ ভালো না? যাক, আপনারা ক্রেতা, আপনারা সন্তুষ্ট থাকলেই সন্তুষ্ট।
না না না, ঠিক আছে, ঠিক আছে।
যাক, ধন্যবাদ আপনাকে।
জি জি জি।
একবারে টাটেলের মতন হয়ে গেছে, শুকনা পাপড় হয়ে রয়েছে।
জি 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 জি,
এই চিজটা শুধু আকরামের দোকানে আর এই দোকানে পাবেন। আরেকটা দোকান আছে, ওইটা সে হলো মানু ভাইয়ের দোকান,
মান্নু ভাইয়ের দোকান।
এক নম্বর। তো আমরা হাতে গোনা 3-4টা দোকানদার আছি কি আমরা কোনো 19-20-এ যাইতে চাই না ভাই।
জি, যাক মাশাআল্লাহ, এটা অনেক ভালো কথা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক নসিবে যত লেখা আছে তার দিয়ে দিব, কোনো দোকানদারের কোনো হক নাই, যার যার যেরকম করে খাইতেছে আলহামদুলিল্লাহ।
জি, সেটাই।
কিন্তু একটা রিকোয়েস্ট করবো আমার দোকানদারকে কে এই যে 19-20 করে কোনো দরকার নেই, হালাল করে করো, হালাল নির্ধারি হালালকে হালাল করে খাবার শুকনা চিটটা কে পাবলিকটা চিটটা পাক খায় বাস, এটাই একটা চিটটা চাই আমরা, আর কাউকে কোনো মন দিবে না।
বাহ বাহ বাহ, জি জি জি, অবশ্যই।
63,000 টাকার গরু 100 কেজি গোস হইতেছে, তা ওখান থেকে আমগো রিকোয়েস্ট থাকে, তারা ওখানে গাবতলির মধ্যে আমরা ওই গোসটা আমগরে জমা করে দিয়ে দিব, আমরা সেটিং করে দিব, আমরা ক্যাশ টাকা দিয়ে দিব, আমগরে গরু কিনে দেবো, বকনাই কিনে দেবো আমাকে, আমি তাকে 70,000 টাকা দিব, 100 কেজি গরু কিনে দেবো আমাকে, আমি তাকে 100 টাকা 70,000 টাকা দেবো ক্যাশ টাকা, কোনো বাকি না। 63,000 টাকা না, 7,000 টাকা আরো বেশি দেবো। কেমনে কিনে আমাকে কিনে দেবো, আমরা পারি না তারা পারে। আমরা তাগর থেকে অনেক পুরান ব্যবসায়ী, আমার বাপরা বেঁচে গেছে গুদা 30 টাকা 1 টাকা কেজি সেরের থেকে গোছ আমার বাপে বেঁচে গেছে। তাগর জন্ম আমরা পারি না, তারা পারে আলহামদুলিল্লাহ। তাগর সুযোগ জানাই আমরা কে কাস্টমারের সেবা করতে চাই, কিন্তু সেবার কারণে চুরি করব না।
যাক দর্শক, দেখাচ্ছিলাম কিন্তু আজকে সেই কাল্লু ভাইয়ের মাংসের দোকান, এবং এখানে কিন্তু মাশাআল্লাহ ভালোই বেচা বিক্রি হচ্ছে। আজকে বলছিলেন যে 2টা গরু ভাই হচ্ছে আজকে বিক্রি করছেন। তো ইনশাল্লাহ আমরা আজকের মতো এই জায়গাটা থেকে বিদায় নিব দর্শক। আগামী পর্বে নতুন কোনো দোকানে নতুন কোনো জায়গায় দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।